আধা ঘন্টা শুয়েছিলাম, এর বেশি না, আধা ঘন্টা। সারাটা রাতের মধ্যে আধা ঘন্টা শোয়া মানে বুঝতেই পারছো কতটা ঘুম আমাদের হয়েছে। আর ও তো একদমই ঘুমায়নি, ও মানে শুয়েছে, সিরিয়াল দেখেছে। আর আমি যাও বা একটু মানে চোখটা বন্ধ করে নিয়েছিলাম, তারপরেই আমাদের আমার দেওরটা ফোন করেছে আমি আসবো, তো তাড়াতাড়ি করে আবার উঠে এখন বসে পড়েছি রেডি হতে। দেখতেই পাচ্ছ মানে খুবই তাড়াহুড়ো একটা ব্যাপার হচ্ছে। আর তার মধ্যে আজকে সকালবেলাটা বেশ দেখলাম এখন বেশ ভালো রোদ, মানে রোদটা বেরোচ্ছে, এখন জানি না কতটা কি হবে। বৃষ্টি যদি হয়ে যায় তখন তো আবার আমাদের মানে সব কিছুই বুঝতেই পারছো, এতটা খাটনি আমাদের সব জলে চলে যাবে, বৃষ্টির মতো, বৃষ্টির সাথে আমাদের সব জলে চলে যাবে ধুয়ে। তো যাই হোক, এখানে এখন আমি রেডি হয়ে যাচ্ছি। সকালবেলা উঠে মানে উঠেছি তখন আমরা পাঁচটা, আর শুতে গেছি আমরা সাড়ে চারটে। ভাবতে পারছো তাহলে ব্যাপারটা কতটাই আমাদের মানে ঘুম হয়েছে। বিশ্বাস করবেন আমার চোখ দুটো না রীতিমতন জ্বালা করছে, মানে এত কষ্ট হচ্ছে বলার মতন নয়। মানে ও যে আমাকে চোখটা বন্ধ করে রেখে রাখতে বলেছে, আমি যখন চোখটা খুলছি তখন আমার চোখটা মানে এমন অবস্থা হচ্ছে, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখানে সুন্দরভাবে মানে আমি নিজেকে নিজে ভাবছি যে আমি পরে আমি তোমাদের ওই যে বললাম আমি যে আমি নিজেকে চিনতে পারবো কিনা বুঝতে পারছি না। আর এখানে দেখো ও আমাকে এটা হাতে ধরিয়ে দিয়েছে, আর এক হাত দিয়ে আমি ব্লগ করছি। সত্যি কথা বলবো, বিশ্বাস করো আমি এই যে জিনিসটা অনেক দিন ধরে ভাবছিলাম করব। তো চল, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আমরা উঠেছি অনেকক্ষণই, তোমরা দেখলে, আর এখন আমি অর্ধেক রেডি হইনি এখনও, শুধু জাস্ট এইটুকানি হয়েছে। তো এখন বাজে হচ্ছে কটা বাজে?
ছটা।
এখন ছটা বাজে। আর চলো ব্লগটা এখান থেকে দেখতে থাকো। হাফ রেডি হয়েছি দেখো, আর এখনও অনেক রেডি হতে বাকি আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। জ্বালো নাহলে অসুবিধা হচ্ছে।
না, আমার অসুবিধা নেই জ্বালালে। মেয়েটা তো সেজে গুজে আর সব মুখে ঘষে ঘষে নিল।
যাও, থাক, ওকে আর ডাকবে না একদম।
তুমি একটু ঘুমিয়ে নাও।
ওর ভাইকে বলেছি সাড়ে ছটায় আয়, সাতটায় বেরোবো।
হুম,
বলছি এত লেটে বেরোবে, আধা ঘন্টা।
হ্যাঁ, আমাদের এখন কটার সময় রেডি হয় দেখি।
আমি বলছি তুই সাড়ে ছটায় আয়, অনেকগুলো লোকের ফটো বাকি আছে।
আমাকে চিনতে পারবো আমি?
কেন তুমি চিনতে পারছো না?
আমি ওই জন্য বলেছিলাম সব মেকআপ টেকআপ করে ঘুমা।
এ শুধু উল্টো পাল্টা।
তোরা চারটের সময় শুয়েছিস না?
হ্যাঁ,
তারপরে মেকআপ করে শুয়ে পড়তিস।
ওই পৌনে পাঁচ পৌনে চারটের সময় শুয়েছি।
অফ করে দে তো।
বেসন খেয়েছি আর ওই শুধু গলাটা কেমন হয় না বেসন,
তো চলো এই অবধি এখন থাক, তারপরে পুরো লুকে আসছি। চলো টাটা।
কোনো রকমই হয়ে যায়।
চলো এই অবধি হয়েছে। এই টানাটা এরকমই থাক ভাই, পাতাটাই যেন আমার যেন একটু আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই এই ওপরটা মনে হচ্ছে যেন না চোখের পাতার এর মধ্যে, কোনোদিন আমি লেস লাগাইনি না, কেমন যেন এই এটা পাতাটা।
হ্যাঁ, একটু পরে, মানে ওটা সবে এখন।
আমার আইব্রুটা খুব পছন্দ হয়েছে। এসে গেছে নাকি আমাদের? তো দাদা গেট খুলে রেখে এলো আবার নাকি কে জানে, না গেট খুলে আসলে আবার কে যাবে। শোন না, শাড়িটা পরার আগে আমি ওপর থেকে শাঁখটা নিয়ে আসবো, কেন জানিস তো, শাড়িটা পরলে যেতে পারবো না।
হুম,
আমি পুরো রেডি হয়ে গেলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমি এই লুকটা যে করেছিলাম এই লুকটার নামটা কি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি এখন তোমাদেরকে বলবো না, যখন আমি তোমাদের সঙ্গে ওই ব্লগটা শেয়ার মানে পুরো ভিডিওটা শেয়ার করব তখন আমি অবশ্যই তোমাদেরকে বলবো।
আস্তে আস্তে আমি চোখটা বুঝতে পারছি।
মানে চোখের মনিটা না বিনা পয়সা দিয়ে খরচা করে লেন্স লাগিয়েছি, দেখে নাও কেমন লাগছে বলবে।
হয়ে যাচ্ছে।
নায়িকা নায়িকা যাচ্ছে আস্তে আস্তে করে,
শাড়িটা তুলে নাও।
এটা অনেকটা তোলো, অনেকটা তোলো, না হলে ওই তুমি পা বেঁধে।
আর কিছুক্ষণ পরে ভাষণ শুরু হবে।
দাদা আসতে করে।
সে মমিদের যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সুন্দর করে নাও।
জ্যান্ত দুর্গা দেখা যাচ্ছে অনেকদিন পরে,
ওরকম করে করো না, হ্যাঁ করো করো, অসুবিধা নেই তখন।
জ্যান্ত দুর্গা দেখা যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে। কি হলো মু?
তো চলো আমাদের একটা শ্যুট সবে হলো, আর এখনো আমি ব্লগ বানাচ্ছি আর ওরা সব খেটে মরে যাচ্ছে। আমাদের ক্যামেরাম্যান চলে গেছে কুমোরটুলিতে ঢুকে গেছে, ও এখন করে নিচ্ছে আগে, তারপরে আমরা যাচ্ছি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে। তো চলো, খুব মানে প্রচুর সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব, ভিডিও শেয়ার করব, ফটো শেয়ার করব। তো প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, আমরা যখন মানে বেরোবো খুব টেনশন হয়ে গেছিলো। তো চলো তোমাদের সঙ্গে সুন্দর একটা দৃশ্য শেয়ার করি। দেখো আমার ননদ খেটে খেটে মরে যাচ্ছে, আর এখানে ঠাকুর এখনও বাকি আছে সুন্দরভাবে। আর তোমরা দেখো এই ঠাকুরটা কি অপূর্ব লাগছে, কালী ঠাকুরটা।
এ ফোনটা সব নিয়ে এসেছিলিস?
হ্যাঁ, তো চলো এখানে একটা শ্যুট হবে, তো ক্যামেরাম্যান এখানে, তো অনেক হয়ে গেছে। এটা কালী, খুব সুন্দর লাগছে।
আমি প্রথমে ভাবলাম সত্যি করে শাড়ি পরিয়েছে।
আমি ওখান দিয়ে যখন দেখলাম সত্যি আমি ভেবেছি।
হ্যাঁ, তো চলো এখানে শ্যুটটা করে নিই। তো দেখো কত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে সবকিছু তোমাদের জন্য, এইরকম লুক আমি কোনোদিনও ভাবিনি আমি মানে করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, সব কিছুই তোমাদের জন্য করা আর সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই করা। তো চলো দেখতে থাকো। এখন প্রায় নটা বাজে, তো এখানে শ্যুটটা হয়ে গেলে বাড়ি যাব। মাকে মানে জানো তো মাকে তুলবো, মাকে তুলে তুলে রেডি করে টিফিন খাইয়ে সব কিছু করে রেখে তারপরে বেরোবো। তো মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে আনিনি, মেয়েকে আর একটা শ্যুটের জায়গায় যাব, সেখানে যাব, সেখানে নিয়ে যাব তোমাদের সঙ্গে। তো চলো, আমার ননদিনী খেটে খেটে পাগল হয়ে যাচ্ছে, দেখো অবস্থা। এইরকমই মেকআপ আর্টিস্ট বা মেকআপও করে দেবে, প্লাস তোমাদেরকে ইয়েও করে দেবে যে তোমরা কিভাবে কি করলে ভালো হয়। তো সত্যি কথা খুবই মানে ভালো। তো চলো আগে করে নিই, অনেক লেট হয়ে গেছে।
ওই যে ওই যে ওদের কাছে ওইগুলো থাকে দেখেছো, ওই ছাঁচ।
তো দেখো এখানে এত সুন্দর সুন্দর ঠাকুরের মানে রং করেছে, তোমরা ধারণা করতে পারবে না। এই ঠাকুরটা তোমরা বলো তো, মানে এটা কাপড় পরিয়েছে না এটা মানে পুরো ছাঁচের রং করে করেছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে ব্লগের শেষে। তো যাই হোক চলো এখানে আর একটা শ্যুট করব, করে বেরিয়ে যাব। তো এখানে ওনাদের এখন অনেক কাজ আছে, যেহেতু আমরা অনেকটা লেটে এসে পৌঁছেছি। তো আমাকে এখানে একটু রেডি করে দিচ্ছিল। আর এখানে দেখো তোমাদের দাদাভাই দেখাচ্ছিল ঠাকুরগুলোকে, এত সুন্দর লাগছে না বিশ্বাস করবে না। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আজকের মতন টাটা। ব্লগ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো।